হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই যে যেখান থেকে দেখতেছেন, এটা হচ্ছে ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি কয়েন সেট। এগুলা হচ্ছে মূলত আমাদের অর্ডার নেওয়া হয়। অর্ডার দিলে আমরা 2 দিন সময় দিলে আমরা এগুলা রেডি করে দিতে পারি। যার যে কয় সেট লাগে সে সে কয় সেট নিতে পারবেন। এটা এখানে ছোট গলা, বড় গলা, কানের দুল, টিকলি, যে যেভাবে নিতে চান সেইভাবে ডিজাইনটা আমাদের দেখাইলে আমরা রেডি করে দিতে পারবো। তারপরে আছে এগুলো হচ্ছে কয়েন সেট। অর্ডার করলে মাদুলি, কয়েন সেট, যে যেভাবে ডিজাইনটা আমাদের একটু দেখাইতে হবে, তাহলে আমরা আপনাদের ডিজাইন মন মতো রেডি করে আমরা দিতে পারবো। যে যেভাবে দেখাবেন আমরা সেইভাবেই করে দেব। এটা হচ্ছে কোমরের বিছা, লকেট দিয়ে কোমরের বিছা তৈরি করা। অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা চাইলে কড়ি দিয়েও করে নিতে পারবেন, কড়ি দিয়েও করা যায়। এই পয়সা বিছাগুলা এই সিস্টেম করে করে দিতে হয়। এটা হচ্ছে লকেট, লকেট দিয়ে করে দেওয়া। এটা হচ্ছে ছোট গলা, ক্রিস্টাল পাথরের সেটটা অনেক সুন্দর। এগুলা ফুল রেডি হয়নি, তাও আমি একটা ভিডিও নিলাম। গলায় পরলে অনেক সুন্দর দেখাবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ছোট গলা, অনেকগুলো সেটের অর্ডার হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা একটা বড় গলারটা দেখাই। এই যে এটা হচ্ছে বড় গলা, বড় গলা সাথে টিকলি, কানের দুল পেয়ে যাবেন।
আবার আপনারা চাইলে যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন। খোপার ফুল আছে, সকল ধরনের ফুল আছে আমাদের এখানে। যার যেটা লাগে সেই সেটা নিতে পারবেন। এটা হচ্ছে লাল, তারপরে এটা হচ্ছে মাল্টি। মাল্টি হচ্ছে আপনার 7টা কালার দিয়ে একটা মাল্টি করা হয়। আবার আপনারা এই প্রত্যেকটা কালারের ভিতর থেকে একটা করে নিতে পারবেন। যেমন এই যে হলুদ, প্রথমে আছে রয়্যাল ব্লু, হলুদ, তারপরে হচ্ছে মেজেন্ডা, সবুজ, অরেঞ্জ, এই মিলে হচ্ছে 7টা কালার। 7টা কালার দিয়ে হচ্ছে একটা মাল্টি করা হয়। আপনারা প্রত্যেকটারই একটা করে নিতে পারবেন। যার যত খুশি সেই অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান সে সেইভাবেই নিতে পারবেন। এছাড়া ঘুঙুর আছে, 10 নম্বর ঘুঙুর, 8 নম্বর ঘুঙুর, তারপরে আপনার 12 নম্বর ঘুঙুর, নাচের যাবতীয় আইটেম আছে, সব আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। 100 রশি ঘুঙুর থাকে, তারপরে তাজ, তারপরে বেদে নাচের গহনা, তারপর খারু সেট, যার যেগুলা দরকার হয় সেগুলো আমাদের ইউটিউবে আপনারা অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের একটা পেজ আছে নিউ Nritto Rong, পেজে আপনারা সকল আইটেম পাবেন। এটা হচ্ছে নিউ Nritto Rong আর এটা হচ্ছে Nritto Rong page, ইউটিউব একটা Nritto Rong আর হচ্ছে পেজ হচ্ছে নিউ Nritto Rong। ওখানে আপনারা অর্ডার করতে পারবেন। আর সম্পূর্ণ আমাদের নাচের আইটেম যত আছে সব হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের অগ্রিম 10 টাকাও দিতে হবে না। আপনারা পার্সেল হাতে নিয়ে দেখবেন, দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে সব টাকা পেমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।